Hello friends, welcome to us this video. আশা করি সবাই ভালো আছেন। কিভাবে ফ্রিতে হাতে থাকা মোবাইল, Computer, ল্যাপটপ দিয়ে আপনি আপনার জমির খতিয়ান বের করবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভূমি মন্ত্রণালয়ের খতিয়ানের যে আপডেট ভার্সনটি চালু আছে, এটাতে কিন্তু বেশ কিছু নতুন নতুন পরিবর্তন দেখা দিয়েছে। আগের নিয়মে কিন্তু আপনি চাইলে ফ্রিতে এত কিছু দেখতে পেতেন না। অতীতের ভার্সনটিতে টাকা পেমেন্ট করার আগ পর্যন্ত কিন্তু আপনি কিছু দেখতে পেতেন না। বর্তমানের আপডেট ভার্সনটি খতিয়ানের মালিকদের সুবিধার্থে একদম ফ্রি করা হয়েছে। খতিয়ান দিয়ে সার্চ দিলে কিন্তু আপনি জমির পরিমাণ, দাগ দেখতে পাবেন। খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করলেও কিন্তু আপনি খতিয়ানের সকল মালিকের নাম দেখতে পাবেন। তো প্রথমে আমাদের যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে এবং সার্চ অপশনে লিখতে হবে Land গভ বিডি। এটা লিখে সার্চ করলে ভূমি তথ্য বাতায়নের একটি অপশন পাবেন। তো ভূমি তথ্য বাতায়নে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল করে মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপের নামে অপশন পাবেন। তো আমরা ভূমি রেকর্ড ও ম্যাপ অপশনে ক্লিক করব। আবারও নিচে স্ক্রল করে বিভাগ, জেলা, উপজেলা, আপনার খতিয়ানের ধরন, মৌজার নাম দিয়ে দিবেন। আমি আমার মতো করে দিয়ে দিলাম। ডান পাশে কিন্তু আপনি স্ক্রল করে করেও কিন্তু দেখতে পারবেন আপনার খতিয়ানের নাম্বার, অথবা আপনি আপনার খতিয়ান নম্বরটি উপরে লিখে খুঁজুন অপশনে ক্লিক করলেও আপনি আপনার খতিয়ান দেখতে পাবেন। আমি দেখানোর সুবিধার্থে যে কোনো খতিয়ান লিখে সার্চ করলাম। এরপর আপনি আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি ডাবল ট্যাপ করে ভেতরে প্রবেশ করবেন। দেখুন, এখানে সকল মালিকের নাম, খতিয়ানের সকল দাগ এবং মেন যে ব্যাপারটি জমির পরিমাণ, এটাও কিন্তু আপনি একদম ফ্রিতে দেখতে পাচ্ছেন। আপনার খতিয়ানে যদি কোনো প্রকার ভুল থাকে তো আপনি তার আবেদনও কিন্তু এটা থেকে করতে পারবেন। তো কোনো এক সময় পরবর্তীতে ভুল সংশোধনের ভিডিও নিয়েও আমি হাজির হব। এখন যদি আপনি খতিয়ানটি ডাউনলোড দিতে চান তাহলে ঝুড়িতে রাখুন অপশনটিতে ক্লিক করবেন। এভাবে খতিয়ান জানা থাকলে কিন্তু আপনি যে কোনো মৌজার খতিয়ান বের করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।